নমস্কার বন্ধুগণ, welcome to my channel BonG Nirmal and new video. তো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি, কিছু ভিন্ন ভিন্ন প্রকৃতির খাবার নিয়ে আমরা কথা বলবো, খাদ্য নিয়ে, রান্না নিয়ে কথা বলবো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
ले हलवा, ले हलवा हलवा।
করি না, আমি বিশ্বাস করি না। আজকাল ছেলে ছেলেরাও ভিউসের জন্য যা খুশি তাই করছে। মেট্রোর মধ্যে বসে গার্লফ্রেন্ডের মুখে চাউমিন রেখে,
মিউজিক।
ভাই আর কি কি যে দেখতে হবে ভগবানই জানে।
যা পুচকে।
তো বন্ধুরা চলো কিছু খাবার দেখে আসা যাক, খাদ্য খাবার কীরকম করে বানায় আর কি, খাবার বানানো শিখ শিখতে চাও তুমি, তাহলে ভিডিওটা লাস্ট অব্দি দেখো। চলো।
ফুটন্ত চায়ে একটা কাঁচা ডিম ছেড়ে দিন। এরপর দেখুন ডিম, আমি একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি সরাসরি চায়ের মধ্যে দিয়ে দিব। ফুটন্ত অবস্থাতে এটা দিতে হবে। এই চাটা ভালোভাবে ছেঁকে পরিবেশন করে। আর ডিম যেটা, ডিমের কিন্তু কোনো দানাদার অংশ নেই এখানে, অল্প একটু পরিমাণের আছে। আর এখানে আমি সাইডস হিসাবে একটা ডিম উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এই তো তৈরি হয়ে গেল কোটি। আর যাদের ছোটখাটো ক্যাফে আছে অথবা চায়ের দোকান আছে, তারা কিন্তু এই ডিম চাটা বানিয়ে পরিবেশন করতে পারেন। অনেক কাস্টমাররা এটার ফ্লেভার কিরকম সেটা জানার জন্য হলেও এক কাপ চা কিনে খাবে। তাই রাতারাতি কিন্তু এই ডিম চা বিক্রি করে আপনারা কোটিপতি হয়ে যেতে পারবেন, আপনাদের বিজনেসকে অনেক বড়।
ডিম দিয়ে চা কে বানায় ভাই? কি কোটিপতি হতে চাও? চায়ের দোকান দিয়ে দাও। বন্ধু খেপা, তোর জন্য এই ভিডিওটা ভাই। বৌদির কথা শোন,
মাছের চা, ট্যাংরা মাছের চা। গাইজ, আমি আজকে বানাতে চলেছি ট্যাংরা মাছের চা। যারা বাঙালি আছো তাদের জন্য জমে যাবে, কারণ মাছ
মাছ দিয়ে চা কে খায় ভাই?
আজকে খাবো পার্শে মাছের চা। দেখো মাছটা কিন্তু আমি একদম কেটে দেখো। আর সকালে ঘুম থেকে উঠে যদি এমন এক কাপ ভেটকি মাছের চা পাই তো মনটা এত খুশি হয়ে যায়, আমি ডিসাইড করতে পারি।
ফুটন্ত গরম চায়ে একটা কাঁকড়া দিন, আর চায়ের টেস্ট তিন গুণ। এখানে একটা জ্যান্ত কাঁকড়া নিয়ে আসছে, আর এটা হলো ফুটন্ত চায়ের মধ্যে দিব। তো হাজবেন্ডের রিকোয়েস্ট ছিল যেন চা তৈরি করে খাওয়াই, আর হাজবেন্ডের জন্যই এই স্পেশাল চা চা তৈরি করে খাওয়ালে হাজবেন্ড কিন্তু কখনো পরক্রিয়াতে লিপ্ত হবে না।
ভাই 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 এরা খায় ভাই। আচ্ছা আচ্ছা
আশা করছি যাদের হাজবেন্ডের একটু পরক্রিয়াতে নেশা, তারা কিন্তু এই চা করে খাওয়াবে।
ভাই এখানে চা কিভাবে বানাতে হয় ওটাও শেখাচ্ছে। আবার স্বামীর যদি পরকীয়া থাকে তাহলে কাঁকড়ার চা বানিয়ে খোয়ালে পরকীয়া কেটে যাবে। বাহ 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 বাহ, ক্যা বাত ভাই, তোরা বিশ্বাস কর ভাই, এদের এইসব কাণ্ডকীর্তি দেখে চা চায়ের প্রতি যে একটা আগ্রহ রুচি থাকে না, ওটাই আমার চলে গেছে ভাই। চা আর খাবো না ভাই জীবনে, জীবনে আর চা খাবো না ভাই, জীবনে আর চা খাবো না।
চলো নেক্সট ভিডিওতে যাই।
খুব সহজেই বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের চিকেনেরই রেসিপি।
আজকে লক্ষ্মী মেয়ের মতো ওকে মুড়ি মাখিয়ে খাওয়াবো। তো ও সবসময় বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, মানে ও সৌন্দর্য খুব পছন্দ করে। এই জন্য আমি ভেবেছিলাম একটু খুব সুন্দর করে মানে খুব রোমান্টিক ভাবে একটু মুড়ি মেখে দেবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বিভিন্ন ধরনের কালারিং কালারিং লঙ্কা দিয়েছিলাম, লাল, কালো, সবুজ, একটু ধনেপাতা, গাজর, মানে সবকিছু কালারিং দেওয়ার চেষ্টা করেছিলাম যাতে খুব পছন্দ হয়। সাথে একটু দিয়েছিলাম সরিষা।
লেকিন এক সেকেন্ড, এইভাবে কে মুড়ি মাখায় ভাই? এটা কিসে মাখাচ্ছে ভাই মুড়ি? এই মুড়ি মাখা দেখে তো আমার মুড়ি খাওয়ার ইচ্ছেটাই চলে গেল সারা জীবনের মতো। আর কোনোদিন মুড়ি মাখা খাবো না। চলো দেখতে থাকো।
বিশাল বড় মাছের মাথা দিয়ে আজকে রান্না করব মুড়িঘণ্ট। মুড়িঘণ্টতে কি আবার মুড়ি ছাড়া হয় না? থেকে দেখে এসেছি মুড়িঘণ্টতে মুড়ি ব্যবহার কর। আজকে সেই রেসিপিটা।
ভাই এরা কারা ভাই? ডিম ডিম গুটকা দিয়ে ডিম দিয়ে ও ভাই ডিম টোস্ট বানাচ্ছে। এগুলো গুটকা লাভারদের লাভারদের জন্য এটা ভিডিও। ও ও ভাই,
আমি বানালাম গোলাপ ফুলের পাকোড়া, এমন একটা পাকোড়া যেটা আশা করি তোমরা আগে কোনোদিনও খাও। এরকম সুন্দর লাল লাল গোলাপ ফুল দিয়েই বানিয়ে নিলাম আজ এই সুন্দর রেসিপিটা। এই নতুন স্বাদের পাকোড়াটা এতটা মুচমুচে হয় খেতে, যদি তোমরা একবার খাও তাহলে বারবার খেতে মন চাইবে। কেউ ফুল গিফট করলে সেটা অযথা ফেলে শুকিয়ে নষ্ট না করে এভাবে সেই গোলাপ ফুল দিয়েই পাকোড়া বানিয়ে খেয়ে ফেলো।
তুমি বিশ্বাস করো দিদি, খাওয়া তো দূরের কথা, বাপের জন্মে প্রথম দেখলাম গোলাপের পকোড়া।
হারপিক ঢালুন। এরপর দেখুন কি ঘটে, এমন এক জিনিস তৈরি হবে যা দিয়ে আপনার জীবন বাঁচানো সম্ভব। আর এখন নিয়ে নিচ্ছি খানিকটা দুধ। এখন একটা পচা আপেল নিয়ে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু বিস্কুটগুলো একদম নরম হয়ে গিয়েছে। দুধ আর হারপিকের মিশ্রণে বিস্কুটগুলোকে আমি ভেঙে হারপিকের সাথে আর দুধের সাথে ভালোভাবে
এদের এই খাওয়া দাওয়ার আইটেম দেখে, বানানো দেখে সত্যি আমার হাগু পেয়ে গেছে। ততক্ষণ আমি হেগে আসি, ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো।